এই সূরার দুইটি নামকরণ করা হয়েছে। একটি নাম হলো সূরায়ে তাওবা, আরেকটি হলো সূরায়ে বারাআত। আল্লাহ তাআলা এই সূরাটিকে তিনটি ভাষণে নাযিল করে দিয়েছেন। এই সূরার শুরু থেকে পঞ্চম রুকুর শেষ আয়াত পর্যন্ত নবম হিজরির জিলকদ মাসে আল্লাহ তাআলা এটা নাযিল করে দিয়েছেন। আবার ষষ্ঠ রুকুর শুরু থেকে নবম রুকুর শেষ পর্যন্ত আল্লাহ তাআলা এটি আরেকটি ভাষণে নাযিল করে দিয়েছেন। আবার দশম রুকুর শুরু থেকে শেষ পর্যন্ত এটি আল্লাহ তাআলা আরেক ভাষণে নাযিল করে দিয়েছেন। তিনটি ভাষণে আল্লাহ তাআলা এই সূরাটিকে নাযিল করে দিয়েছেন। শেষ ভাষণটির রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রোমান যুদ্ধ থেকে ফিরতেছিলেন, এমন সময় আল্লাহ তাআলা নাযিল করে দিয়েছেন। এই সময় রোমান যুদ্ধকে কেন্দ্র করে মুসলমানদের মধ্যে, সাহাবায়ে কেরামের মধ্যে অনেকেই বিভিন্ন অজুহাত খাড়া করে, ছল চাতুরি করে, তালবাহানা করে রোমান যুদ্ধে অংশগ্রহণ করা থেকে বিরত ছিলেন। সেই সকল সাহাবীদের পরবর্তীতে আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা করে দিয়েছেন। সুতরাং এটি নামকরণ করা হয়েছে সূরায়ে তওবা। আর সূরায়ে বারাআত হুদায়বিয়ার সন্ধির ফলে মুসলমানদের যে দ্বীন, দাওয়াতের প্রসার উত্তর উত্তর বৃদ্ধি পাচ্ছিল, এমন সময় কাফের মুশরিকেরা শঙ্কিত হয়ে তারা তাদের সেই হুদায়বিয়ার সন্ধিকে ভঙ্গ করে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিলেন। সুতরাং আল্লাহ তাআলা তাদের এই চক্রান্ত, এই ষড়যন্ত্রগুলো ওহির মাধ্যমে আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছিলেন। এবং তারা যেহেতু সন্ধিকে উপেক্ষা করে চক্রান্ত করেছিল, ষড়যন্ত্র করতেছিল, সেই হেতু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের সঙ্গে যে সন্ধি হয়েছিল সেটি ভঙ্গ করার নির্দেশ দিয়েছিলেন। এই জন্য বলা হয় বারাআত, বিচ্ছেদ ঘটানো, সন্ধি যে ছিল সন্ধি ছেদ করা। আরেকটি হলো তওবা, যেটি মুমিনদের ক্ষমার বর্ণনা দেওয়া হয়েছে।
আজকের যে আয়াতটি তেলাওয়াত করেছি, এইটি যাকাতের উপরে আলোচনা করা হয়েছে। যাকাত সংশ্লিষ্ট বিষয়ে আল্লাহ তাআলা এই আয়াতটি নাযিল করে দিয়েছেন, বর্ণনা করে দিয়েছেন। যাকাত শব্দের অর্থ হলো পবিত্রতা অর্জন করা, বৃদ্ধি পাওয়া। যাকাত দিয়ে কখনো কেউ গরিব হয় না। যাকাত আদায় করলে কেউ কখনো নিঃস্ব হয়ে যায় না, বরং আল্লাহ তাআলা তার সম্পদ বৃদ্ধি করায় দেন। আল্লাহ তাআলা তার মালটাকে পাক পবিত্র করে দেন। আর সেই মাল খেয়েই, সেই সম্পদ খেয়েই, সেই জীবিকা নির্বাহ করে যদি আল্লাহ তাআলার ইবাদত বন্দগী কেউ করে, সেটি হালাল রিজিক খেয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দগী করা অন্তর্ভুক্ত হবে। আর সেই ইবাদত বন্দগীগুলি আল্লাহ তাআলার কাছে গৃহীত হবে। কেউ যদি মালদার ব্যক্তি হওয়ার সত্ত্বেও তার মালের যাকাত সে যথাযথভাবে আদায় না করে নিজের কাছে রেখে দেয়, সেই মাল যদি সে ভক্ষণ করে, তাহলে তার সমুদয় সম্পত্তি, সমুদয় মাল অপবিত্র হয়ে যাবে। আর এই অপবিত্র মাল দ্বারা জীবিকা নির্বাহ করে যদি কেউ আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে, তাহলে তার সেই ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার কাছে গৃহীত হবে না। নামাজ যেরকম ফরজ, রোজা যেরকম ফরজ, যেখানে আল্লাহ তাআলা নামাজের নির্দেশ দিয়েছেন, সেখানে আল্লাহ তাআলা যাকাতের কথাও বলেছেন। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যেখানে নামাজ কায়েম করার কথা বলেছেন, সেখানে যাকাত আদায় করার কথা বলেছেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাখুযু মিন আগনিয়াইহিম ফাতারাদ্দু আলা ফুকারাইহিম, তোমরা এই যাকাতের মালকে ধনীর কাছ থেকে আদায় করবে এবং গরিবদের মাঝে বিতরণ করে দিবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে এই যাকাতের মালগুলিকে কোথায় কোথায় বন্টন করা যাবে সেইটি আল্লাহ তাআলা স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। এইটি ওই খাতের ওই ব্যক্তিগুলোর মধ্যে বিতরণ করে দেওয়া, এইটি তাদের মধ্যে সহানুভূতি নয়, বরং এইটি তাদের অধিকার। যাকাত কাদের উপরে ফরজ? যাকাত অবশ্যই ফরজ হতে গেলে তাকে মুসলমান হতে হবে। অমুসলিম কোনো নাগরিকের উপরে যাকাত ফরজ নয়, তাদের কাছ থেকে যাকাত আদায় করা যাবে না।
দ্বিতীয়ত, স্বাধীন হওয়া। কোনো দাস দাসী গোলামের উপরে যাকাত ফরজ নয়, স্বাধীন ব্যক্তির উপরে যাকাত ফরজ। এরপরে বলা হচ্ছে প্রাপ্ত বয়স্ক হওয়া। কোনো নাবালক শিশুর উপরে যাকাত ফরজ নয়, তাকে অবশ্যই প্রাপ্ত বয়স্ক হতে হবে। এরপরে জ্ঞান সম্পন্ন হওয়া। মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, পাগল, উন্মাদের উপরে যাকাত ফরজ নয়, সুস্থ জ্ঞানবান ব্যক্তির উপরে যাকাত ফরজ করে দিয়েছেন আল্লাহ তাআলা। এরপরে মালদার ব্যক্তির উপরে আল্লাহ তাআলা যাকাত ফরজ করে দিয়েছেন। গরিব অসহায়ের উপরে আল্লাহ তাআলা যাকাত ফরজ করে দেন নাই। সুতরাং যাকাত ফরজ হওয়ার ক্ষেত্রে কতিপয় শর্তের কথা বলা হয়েছে। এখন যাকাত কাকে বলা হয় এটি বুঝতে হবে। যাকাত শব্দের শাব্দিক অর্থ হলো বৃদ্ধি পাওয়া, পবিত্রতা অর্জন করা। পরিভাষায় এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য বিনা স্বার্থে শরীয়তের নির্দিষ্ট বিধান মোতাবেক মালের একটি অংশ হাশেমি গোত্র কিংবা হাশেমি গোত্রের দাস দাসী ব্যতীত অন্যান্য মুসলমানদের মধ্যে বন্টন করে দেওয়াকে যাকাত বলা হয়। তাহলে যাকাত হাশেমি বংশ অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের উপরে এটি ফরজ নয়। এই যাকাতের মাল যাকাতের সম্পদ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের মাঝে বিতরণ করাও এটি হালাল ছিল না। এমনকি হাশেমি গোত্রের যদি কেউ দাস দাসী থাকতো তাদের মাঝেও যাকাতের মাল বিতরণ করা হারাম ছিল। এই জন্য বলা হয়েছে আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের আশায় বিনা স্বার্থে, এখানে কোনো স্বার্থযুক্ত থাকবে না। অমুকের সঙ্গে আমার খুব মিল আছে, অমুক আমার পরিচিত, অমুক আমার বাড়িতে কাজ করে, তার সঙ্গে সম্পর্ক ভালো, এইরকম একটি স্বার্থ যদি কারোর সঙ্গে সংশ্লিষ্ট থাকে, এইরকম স্বার্থ নিয়ে স্বার্থ সিদ্ধির আশায় কোনো জাকাতের মাল বিতরণ করা যাবে না।
বিনা স্বার্থে যাকাতের মাল বিতরণ করতে হবে এবং শরীয়তের বিধান মোতাবেক যাকাত বিতরণ করতে হবে। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রত্যেকটা সম্পদের যাকাত নির্ধারণ করে দিয়েছেন, উটের যাকাতের পরিমাণ নির্ধারণ করে দিয়েছেন, গরুর যাকাতের পরিমাণ নির্ধারণ করে দিয়েছেন, ছাগলের যাকাতের পরিমাণ নির্ধারণ করে দিয়েছেন, অর্থ সম্পদ টাকা পয়সার যাকাতও আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, ফসলের যাকাত আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। এই যাকাত যদি ফসলের হয়ে থাকে সেটিকেও আবার দুইটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। এইটি যদি সেচের মাধ্যমে যদি উৎপাদন করা হয় তাহলে 20 ভাগের এক ভাগের কথা বলা হয়েছে। আবার যদি বৃষ্টির পানিতে যদি উৎপাদন করা হয় সেটির ক্ষেত্রে 10 ভাগের এক ভাগের কথা বলা হয়েছে। এই যে জাকাত, এটাও কিন্তু ফসলের জাকাত, জাকাত গবাদি পশুর জাকাত, জাকাত অর্থের জাকাত 2.5% হারে নির্ধারণ করে দেওয়া হয়েছে। আমরা এই জাকাতগুলো কোথায় কোথায় বর্ণন করে দিব, কোন কোন খাতে বর্ণন করে দিব, সেটি আল্লাহ তাআলা এই সূরা তওবার ৬০ নম্বর আয়াতে স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ তাআলা এখানে বলছেন, ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, নিশ্চয়ই যাকাত প্রাপ্ত ব্যক্তিদের মধ্যে প্রথম ব্যক্তি হলো ফুকারা। ফুকারা হচ্ছে যার কিছু সম্পদ আছে কিন্তু নেশাব পরিমাণ নাই, যাকাত তার উপরে ফরজ হয় নাই, কিন্তু অল্প পরিমাণে তার আছে, কিন্তু যতটুকু আছে ততটুকু দিয়ে তার পরিবার খুব ভালোভাবে চলে না, অভাব অনটনে খুব কষ্টের মধ্যে দিন পার করে, সামাজিক আত্মমর্যাদার কারণে অন্যের বাড়িতে কাজও করতে পারে না, মানুষের কাছে আবার হাত পাতাতেও পারে না, চাইতেও পারে না। এই জন্য আল্লাহ তাআলা এই প্রকৃতির ব্যক্তিকে আল্লাহ তাআলা প্রথম স্থানে দিয়েছেন ফুকারা। সে আশাধারী হয়ে থাকে, কেউ তাকে হেল্প করবে, কেউ তাকে সাহায্য করবে। এরপরে বলা হচ্ছে মাসাকিন, যার কিছুই নাই, যখন যে কাজ পায় সে কাজ করে সে তার পরিবারের চাহিদা পূর্ণ করে, অর্থ উপার্জন করে তার পরিবারের চাহিদা মেটায়। সুতরাং সে অন্যের আশাধারী হয়ে থাকে না। এরকম ব্যক্তিকে বলা হয়েছে আল মাসাকিন। এরপরে বলা হচ্ছে আল আমেলিন। জাকাত, 3 নম্বরে জাকাত আদায় ক্ষেত্রে কর্মচারীদের বেতন দিতে হবে। জাকাত আদায়ের শরঈ বিধান হচ্ছে এককভাবে যাকাত আদায় করার সিস্টেম নাই, সম্মিলিতভাবে সকলের যাকাতগুলো একত্রিত করে মোটা অঙ্কের টাকা কোনো অভাবী ব্যক্তিকে এমন পরিমাণে দিতে হবে তার যেন সমস্ত অভাব পরিপূর্ণ হয়ে যায় এবং পরবর্তী বছর থেকে সেও যেন যাকাত দেওয়ার উপযুক্ত হয়ে যায়, এই পরিমাণে তাকে যাকাত দিতে হবে। আর এই পরিমাণে যাকাত দিতে গেলে কোনো মহল্লা বা কোনো রাষ্ট্রের সমস্ত যাকাতগুলোকে একত্রিত করতে হবে। এই একত্রিত করার ক্ষেত্রে যে কর্মচারী নিয়োগ দেওয়া হবে বা কোনো ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে, সেই ব্যক্তির বেতন এখান থেকে দিতে হবে। এই জন্য বলা হয়েছে আমেলিন, কর্মচারীর বেতন। কর্মচারীর বেতন অর্থাৎ যাকাত উত্তোলনের ক্ষেত্রে কর্মচারী যাদেরকে নিয়োগ দেওয়া হবে তাদের বেতন এখান থেকে দিতে হবে। ওয়াল মুআল্লাফাতেন কুলুবুহুম, অন্য ধর্মের মানুষদেরকে যাকাত দেওয়া যাবে। ইসলামের উদারতা, ইসলামের সহনশীলতা, ইসলাম সব শ্রেণীর মানুষের প্রতি উদার। এই উদারতা দেখানোর জন্যই অন্য ধর্মের মানুষকেও যাকাত থেকে অর্থদান করা যাবে। এটিও একটি খাত। ওয়াফি রিকাব, 5 নম্বরে বলা হচ্ছে দাস মুক্তি। এখন তো দাস ব্যবস্থা নাই। আগের সময় মানুষকে গরু ছাগলের মতো হাট বাজারে বেচা কেনা করা হতো, দায় দাসী তারা বাজার থেকে কিনে নিয়ে যেত। বাজারে এরকম, বর্তমানে এরকম পরিবেশ নাই। আবার যে কোনো সময় অমুসলিম নাম বা কাফের মুশরিকদের সঙ্গে যদি কোনো মুসলমানের সংঘাত হয়, যুদ্ধ হয়, সেক্ষেত্রে কোনো মুসলমান যদি তাদের হাতে বন্দী হয়ে যায়, সেই বন্দীদেরকে ছাড়ানোর ক্ষেত্রে এখান থেকে অর্থ খরচ করে মুক্ত করার নির্দেশনা দেওয়া হয়েছে। ওয়াল গারেমের 6 নম্বরে বলা হচ্ছে ঋণী ব্যক্তি, সমাজের অসহায় গরিব, তার জীবন পরিচালনা, সংসার পরিচালনা করার ক্ষেত্রে তার ঋণ হয়ে গেছে, দেনা হয়ে গেছে, সুতরাং তার এই ঋণ পরিশোধ করার ক্ষেত্রে, তাকে ঋণ পরিশোধ করে মুক্ত করে দেওয়ার ক্ষেত্রে এই জাকাতের ফান্ড থেকে তাকে এমন পরিমাণে তাকে অর্থদান করতে হবে তার যেন সমস্ত ঋণ পরিশোধ হয়ে সে স্বাধীন হয়ে যায়।
এরপরে বলা হচ্ছে ওয়াফি সাবিলিল্লাহ, 7 নম্বরে বলা হচ্ছে যারা জিহাদ করে আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার দিন কায়েম করার জন্য আন্দোলন করে, এই দিনকে বিজয়ী করার জন্য কোনো দিনই সংগঠন যদি থাকে তাহলে সেই সংগঠনকে এই জাকাতের অর্থ থেকে তাদেরকে অর্থ দিতে হবে। দিন বিজয় করতে গেলে, জিহাদ করতে গেলে অর্থের বিকল্প নাই, অর্থ লাগবে। সুতরাং এই জাকাতের যে ফান্ড, জাকাতের খাত থেকে আমাদেরকে সেই জিহাদি সংগঠন, দিনী আন্দোলনী সংগঠনকে আমাদেরকে অর্থ দিতে হবে। ওয়াইবনে সাবিল, এবং 8 নম্বরে বলা হচ্ছে কোনো পথিক, মুসাফির, অন্য এলাকার কোনো ব্যক্তি আরেক এলাকায় গিয়ে অর্থ শূন্য হয়ে পড়েছে, তাহলে এই জাকাতের অর্থ থেকে তাকে অর্থ দিয়ে তাকে বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করতে হবে। আল্লাহ তাআলা এই জাকাতের যে 8টি খাত বর্ণনা করে দিয়েছেন, এই 8টি খাতের বাইরে জাকাতের অর্থ অন্য কোনো খাতে কোথাও ব্যয় করা যাবে না। আমরা অনেক সময় জাকাতের টাকা দিয়ে মসজিদ নির্মাণ করার কাজ করি, এখানে হেল্প করি। এখানে জাকাতের ফান্ডের টাকা দিয়ে মসজিদ নির্মাণ করা যাবে না, জাকাতের ফান্ডের টাকা দিয়ে এতিমখানা নির্মাণ করা যাবে না। কথা বোঝা গেছে না যায় নাই? এই 8টি খাতের বাইরে অন্য কোথাও এই জাকাতের ফান্ডের টাকা দেওয়া যাবে না। জাকাতের ফান্ডের বাইরে, জাকাতের অর্থের বাইরে আমার যে নিজস্ব সম্পদ, আমার যে অংশ, আমার যেটা সম্পদ, সেখান থেকে আমি মসজিদ নির্মাণ করার ক্ষেত্রে ব্যয় করব, সেখান থেকে আমি এতিমখানা নির্বাচন করার জন্য ব্যয় করব, সেখানকে আরও অন্যান্য সামাজিক কাজ করার জন্য আমরা ব্যয় করতে পারবো, কিন্তু জাকাতের অর্থ দিয়ে সেগুলো আমরা করতে পারবো না। এটি আল্লাহ তাআলা বলছেন ফারিজাতুম মিনাল্লাহ, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে নফল নয়, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে সুন্নত নয়, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে ফরজ করে দেওয়া হয়েছে। কোনো গরিব মানুষ যখন মারা যায়, তার জানাজায় গিয়ে আমরা কি বলি? যদি কেউ ওনার কাছ থেকে যদি পাওনাদার থেকে থাকেন তাহলে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিবেন। কিন্তু আমরা যদি সমাজের বিত্তশালী ব্যক্তিরা যথাযথভাবে যদি আমাদের যাকাত আদায় করতাম, আমাদের সম্পদগুলিকে একত্রিত করে প্রত্যেকটি বছরে এক একজন গরিব অসহায় মানুষকে প্রতিষ্ঠিত করার যদি আমরা আপ্রাণ চেষ্টা করতাম, তাহলে কোনো গরিব মানুষকে ঋণের বোঝা নিয়ে মৃত্যুবরণ করতে হতো না। হতো কি? হতো না। তাহলে আমি যে আমার সম্পদ যাকাত আদায় করলাম না, এইটি তো আমার জন্য ফরজ ছিল।
তাহলে তো আমি তার কাছ থেকে মাপ নিতে পারলাম না, আমি তার জন্য মানুষের কাছে মাপ চাচ্ছি। তার কাছে যদি কেউ পাওনাদার পেয়ে থাকেন তাহলে আল্লাহ রাস্তা থেকে মাফ করে দিবেন। কিন্তু এটি তো হওয়ার কথা নয়। আমরা যারা দিনে অর্থ সম্পদশালী যারা ব্যক্তি আছি তাদের মালগুলি একত্রিত করে মোটা অঙ্কে মোটা দাগে প্রত্যেকটা ব্যক্তিকে যদি এক বছরে 10 জন ব্যক্তি প্রয়োজন নাই, 5 জন ব্যক্তি প্রয়োজন নাই, 2 জন ব্যক্তি কিংবা একজনকে এমন অঙ্কে কি করব, জাকাত দিব, যাতে সে যেন প্রতিষ্ঠিত হয়ে যায়। 10 বছর পরে 20 বছর পরে জাকাত খাওয়ার লোক খুঁজে পাওয়া যাবে না, যাবে? যাবে না। কিন্তু আমরা ওই পদ্ধতিতে জাকাত আদায় করি না, যার কারণে আমাদের সমাজ থেকে অভাবীমান মানুষের অভাব দূর হয় না। আমরা যেন সেই পদ্ধতিতে জাকাত আদায় করতে পারি। সামনে আমাদের মৌসুম আসতেছে ওসর আদায়ের, এই ওসরগুলিকে যেন আমরা যথাযথভাবে আদায় করতে পারি, আল্লাহ তাআলা সেটাই আমাকে দান করে সকলে বলে আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যাকাত হচ্ছে সম্পদের ময়লা, সম্পদের ময়লা। আপনার সম্পদটাকে, আপনার মালটাকে আপনার পরিষ্কার পরিচ্ছন্ন যদি করতে চান তাহলে আমাকে যাকাত আদায় করতে হবে। তাহলে আমাদের মাল, আমাদের সম্পদ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। এটি মিশকাত শরীফের হাদিস, 1731 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাকাত হচ্ছে সম্পদের ময়লা। আবার নাসাই শরীফের 2494 নম্বর হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনা দিয়েছেন, যাকাত কিন্তু অনুমানের উপরে দেওয়া যাবে না। অনুমান করে দেই না আমরা, আমরা অনুমান করে যাকাত আদায় করি, অনুমান করে যাকাত আদায় হবে না। যদি অনুমান করে যদি কেউ যাকাত দেয় তাহলে তার সমুদয় সম্পদের 3 ভাগের 1 ভাগ দিতে হবে। অনুমানের উপরে তার সমুদয় সম্পদের 3 ভাগের 1 ভাগ যদি কেউ দেয় তাহলে যাকাত আদায় হয়েছে বলে মনে করা যাবে, কিন্তু তারপরে সেটা পদ্ধতি নয়। যাকাত আদায় করতে হবে হিসাব করে, তার উদ্বৃত্ত সম্পদ কি পরিমাণ থাকলো, তার ফসল কি পরিমাণ ঘরে উঠলো, এটি হিসাব করতে হবে, এটি হিসাব করে দিতে হবে। যদি হিসাব না করে ব্যয় হিসাবে দেয় তাহলে 3 ভাগের 1 ভাগ দিতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা নামাজের মধ্যে এবং যাকাতের মধ্যে পার্থক্য তৈরি করবে এদের বিরুদ্ধে জিহাদ করার হুকুম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। নামাজ খুব সুন্দরভাবে পড়ে, যাকাত আদায় করতে গেলে তাল বাহানা শুরু করে দেয়, কিচ্ছা কাহিনী শুরু করে দেয়, অজুহাত খাড়া করে, বিভিন্ন কথা বলে যাকাত দেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন কি, এদের বিরুদ্ধে জিহাদ করা, এদের বিরুদ্ধে যুদ্ধ করার ঘোষণা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। যারা যাকাত থেকে বিরত থাকবে বা যাকাত এবং নামাজের মধ্যে তারা পার্থক্য তৈরি করার চেষ্টা করবে, কাজে লিপ্ত হবে।
এটা নাসাই শরীফের 2446 নম্বর হাদিস। যাকাত দানের অস্বীকৃতিকারী যদি কেউ করে, যাকাত দিবে না, কেউ যদি অস্বীকার করে যাকাতকে, তার মালের উপরে জোর করে যাকাত আদায় করার নির্দেশ দিয়েছেন, আর তার পরিমাণটা হলো অর্ধেক। তাহলে আল্লাহর বিধান, রসুলের আদর্শ, রসুলের নির্দেশনা অনুযায়ী অর্থ সম্পদের যাকাত হলো 2.5%। উৎপাদিত ফসলের যদি বৃষ্টির পানিতে হয় তাহলে 10 ভাগের 1 ভাগ, আর সেচের মাধ্যমে হলে 20 ভাগের 1 ভাগ। কিন্তু যদি কেউ অস্বীকৃতি জ্ঞাপন করে, দিতে অস্বীকার করে, নাফরমানি যদি করে, তার বিরুদ্ধে যদি আইন প্রয়োগ করে যদি যাকাত আদায় করতে হয়, বল প্রয়োগ করে যদি যাকাত আদায় করতে হয়, তাহলে তার সমুদয় সম্পদের অর্ধেক যাকাত হিসাবে নিয়ে নিতে হবে। আর যাকাতের খারাপ মাল দেওয়া যাবে না। আমরা অনেক সময় এই যে আমাদের উৎপাদিত ফসলের যে যাকাত অবসর আদায় করি, ওষুধটাও কিন্তু যাকাত, এটা ফসলের যাকাত। আমরা খারাপটা দেওয়ার চেষ্টা করি আর ভালোটা রেখে দেই, নিজের জন্য রেখে দেই। এটি যদি আমরা কেউ করে থাকি তাহলে সেই সম্পদ দিয়ে, সেই ফসল দিয়ে কিন্তু যাকাত আদায় হবে না, যাকাতের সওয়াব হবে না। কারণ আল্লাহ তাআলার কাছে এই ধানও যাবে না, টাকাও যাবে না, গবাদি পশু আল্লাহ তাআলার কাছে যাবে না। আল্লাহর কাছে যাবে না কি? আমাদের তাকওয়া, আমাদের ভয়ভীতি, আল্লাহ তাআলাকে কতটুকু আমরা ভয় করতে পারলাম, এটা আল্লাহ তাআলার কাছে যাবে। সুতরাং আমরা দিচ্ছি কাকে? আল্লাহ তাআলাকে দিচ্ছি। আল্লাহ তাআলা হুকুম পালন করতেছি, তার মানে হলো আমরা আল্লাহ তাআলাকেই দিচ্ছি। আর আল্লাহ তাআলাকে দেওয়ার সময় আমরা খারাপটা দিব আর ভালোটা রেখে দিব, এটা হতে পারে না। সুতরাং আমরা দেওয়ার সময় ভালোটা দিব। যদি আল্লাহ তাআলাকে বেশি খুশি করতে চাই, সবচেয়ে ভালোটা দেওয়ার চেষ্টা করব। এটি হলো মাজাহ শরীফের 1821 নম্বর হাদিস। আর যাকাত দেওয়ার ক্ষেত্রে আমরা দেখব সেই ব্যক্তির অর্থ সম্পদ আছে কিনা। 50 দিরহাম পরিমাণ যদি সম্পদ থাকে তাকে যাকাত দেওয়া যাবে না, তাকে ভিক্ষা দেওয়া যাবে না। কোনো ব্যক্তির যদি 50 দিরহাম পরিমাণ যদি অর্থ সম্পদ থাকে বা 50 দিনার পরিমাণ যদি তার সম্পদ থাকে, তাহলে তাকে যাকাতের মাল দিবেন না।
50 দিরহাম এটা কতখানি পরিমাণটা কতখানি আমাদের?
এটা পরিমাণটা পরে নির্ধারণ করে বলতে পারবো। তবে 50 দিরহাম বা দিনার এই পরিমাণে বোঝানো হয় তার পরিবারটা সচ্ছলভাবে চলে। এক ভরিতে হয় এক দিনার, একটা স্বর্ণ মুদ্রা, দিনার একটা স্বর্ণ মুদ্রা। আমরা 1 টাকা পয়সা দেখি নাই, 2 টাকা পয়সা, 5 টাকা পয়সা। এখন তো কাগজের মুদ্রা বের হয়েছে, তখন তো এরকম কাগজের মুদ্রা ছিল না। তখন একটা ছিল হলো দিরহাম, একটা হলো রৌপ্য মুদ্রা, আর একটা হলো দিনার, একটা হলো স্বর্ণ মুদ্রা। এই 50টা দিনার বা 50টা দিরহাম, অর্থাৎ 50 ভরি রৌপ্য কিংবা 50 ভরি সোনা, আপনার সোনাটা বাইরে দিলাম, 50 ভরি রূপার সমপরিমাণ যদি তার সম্পদ থাকে, একটা কয়েন বানাতে 1 ভরি রূপা লাগে, তাহলে 50 ভরি রূপার পরিমাণ যদি তার সম্পদ থাকে তাহলে তাকে যাকাত দেওয়া যাবে না। কথা বোঝা গেছে না যায় নাই? এবং এইরকম এই পরিমাণে ব্যক্তিকে ভিক্ষা দেওয়াও যাবে না। তো আমরা আজকে যে আলোচনা শুনলাম এই সূরা তাওবার ৬০ নম্বর আয়াতের উপরে, এর উপরে যেন আমরা যথাযথভাবে আমল করতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের দান করুন, সকলে বলে আমিন। এতটুকু কথা বলি আমি আমার আলোচনা এখানেই যেটা আল্লাহ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।